ষোলো বছরের আন্দোলনের পটভূমি চব্বিশের জুলাই মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, গত ষোলো বছরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্রের জন্য মাঠ প্রস্তুত হয়। তখন যে পটভূমি রচিত হয়েছিল সেই পটভূমির উপর জুলাই আন্দোলনের বিজয় অর্জন। পনেরো জুলাই মঙ্গলবার কুড়িগ্রাম কেন্দ্রীয় ঈদগাহ মাঠে জুলাই আন্দোলনে নিহতদের পরিবারকে আর্থিক অনুদান প্রদানের অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি এ কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, আওয়ামী লীগের দোসররাই নির্বাচন পেঁচানোর ষড়যন্ত্র করছে। একটি পক্ষ যখন বিএনপিকে নিয়ে অপপ্রচার ও কুৎসা রটাতে ব্যস্ত, তখন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে জুলাই শহীদ ও আহতদের পাশে দাঁড়াচ্ছে নেতাকর্মীরা।
অক্লান্ত পরিশ্রমে সারা বাংলাদেশে জাতীয়তাবাদী দলের সমস্ত কর্মীরা যেভাবে মাঠে কাজ করেছে, সেজন্য আমি তাদেরকে অভিনন্দন জানাই।
এর অন্যতম বড় উপাদান হচ্ছে অবাধ সুষ্ঠু নির্বাচন, যেটা ধ্বংস করেছিল শেখ হাসিনা। এই ধ্বংসস্তূপের উপর আমরা নতুন করে গণতন্ত্রের সৌধ অট্টালিকা নির্মাণ করতে চাই। এই কারণে আজকে দেশে অনেক সংকট থাকার পরেও ডক্টর ইউনূস সাহেবের সরকারকে আমরা সবাই সমর্থন করছি। আজকে তিনশো থেকে চারশো টাকা কেজি ঢাকায় কাঁচামরিচ, আজকে মোটা চালের দাম প্রতি সপ্তাহে দুই টাকা, তিন টাকা, পাঁচ টাকা করে বাড়ছে। তারপরেও এই সরকারকে আমরা সমর্থন দিচ্ছি যে না, এই সরকার কমপক্ষে অসৎ নয়, শেখ হাসিনার মতো টাকা বাইরে পাচার করবে না, ইলেকট্রিসিটির নামে, পদ্মা সেতুর নামে, ফ্লাইওভারের নামে, মেট্রো রেলের নামে টাকা পাচার করবে না। এই বিশ্বাসের কারণেই আজকে গণতন্ত্রকামী সমস্ত রাজনৈতিক দল তাকে সমর্থন করেছে। সরকারের উচিত জনগণের সেন্টিমেন্ট, জনগণের আবেগকে ধারণ করে একটি নির্বাচন, অবশ্যই আগামী রমজানের আগেই সেই নির্বাচন ব্যবস্থা তারা করবেন।
তিনি আরও বলেন, কয়েকটি দল জিয়াউর রহমানের অনুকম্পায় রাজনীতি করার সুযোগ পেয়েছে। ইসলামের জন্য কারো অনুভূতি থাকলে সেটা বিএনপির। ইউটিউব, বিভিন্ন গণমাধ্যমে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে আজে বাজে কন্টেন্ট ছড়ানো হচ্ছে, তা আমরা কিন্তু জানি। আমরা নেতাকর্মীদের বলছি, কোনো উস্কানিতে পা দিবেন না। কুড়িগ্রামের বিভিন্ন উপজেলা থেকে হাজার হাজার নেতাকর্মীরা কুড়িগ্রাম কেন্দ্রীয় ঈদগাহ মাঠে উপস্থিত হয়। নাগেশ্বরী উপজেলা বিএনপির আহ্বায়ক গোলাম রসুল রাজার নেতৃত্বে প্রায় চার শত মোটরসাইকেল র্যালি নিয়ে হাজির হয় অনুষ্ঠান স্থলে। সঙ্গে ছিলেন কুড়িগ্রাম জেলা বিএনপির অন্যতম সদস্য ডাক্তার ইউনুস আলী। অনুষ্ঠানে আমরা বিএনপি পরিবারের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক আতিকুর রহমান রুমনের সভাপতিত্বে বক্তব্য দেন কুড়িগ্রাম জেলা বিএনপির আহ্বায়ক মোস্তাফিজার রহমান, সদস্য সচিব সোহেল হোসেন কায়কোবাদ, যুগ্ম আহ্বায়ক অধ্যাপক শফিকুল ইসলাম বেবু, অধ্যাপক হাসিবুর রহমান হাসিব, সাবেক সাংসদ ও সাবেক সাধারণ সম্পাদক সাইফুর রহমান রানা, রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক, আমরা বিএনপি পরিবারের উপদেষ্টা মোস্তফা ই জামান, সদস্য সচিব মুকসেদুল মমিন মিঠুন, জাতীয় প্রেস ক্লাব ব্যবস্থাপনা কমিটির সদস্য জাহিদুল ইসলাম। অনুষ্ঠান শেষে কুড়িগ্রাম জেলার দশ শহীদ পরিবারের মাঝে আর্থিক সহায়তা প্রদান করেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শাহিন শহীদ, Nagorik Bhabna, কুড়িগ্রাম।